কে তোমাকে দিয়েছে অধিকার দেওয়ার? আমির শরিয়া যে নবীর কিবলা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে ছয় তরিকার বায়াত হওয়ার লিখিত অনুমতি দিয়েছে, লিখিত স্বাক্ষর সহ। তুমি কোথাকার হরিদাস পাল বাবা, তোমাকে অনুমতি কে দিয়েছে? বলতে তুই আমার বল আর আমি চুপ করে বোবা শয়তান হয়ে থাকবো। কেউ না বলে তুই বল। একদিন বলতে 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 সবাই বলে। সারা বসিরহাটের আলেমরা এক জায়গায়, অসংখ্য আলেম এক জায়গায় বসে সবাই বলেছিল প্রতিবাদের মুখ প্রতিবাদের। একমাত্র আমি ছিলাম তার চরম বিরোধী। কোনো প্রতিবাদ হবে না, নীরবে মার খাও, একটা বছর সহ্য করো, ধৈর্য ধরো, হজম করো। এই বলতাম এই বলতাম, বলতে বলতে বললাম দেখো, যখন আমি আর কারোর সঙ্গে পাচ্ছি না সব হুজুররা, তখন আমি বলি দেখো ওরা বলতে বলো, ওরা যখন বলা বন্ধ করবে তখন তো আমরা শুরু করবো। লেখাপড়া তোমরা করো, আমরা করিনি। মাওলানা তোমরা পড়ো, আমরা পড়িনি। কোরআন শরীফ তোমরা পড়ো, আমরা পড়িনি। জীবনে কারণ মানুষ বলে দাম দেয় না আজও পর্যন্ত। Challenge, challenge. আজকের যে মানুষটাকে এত লাঞ্ছিত, অপমানিত, পদস্থ, এত নোংরা তুচ্ছ তাচ্ছিল্য ভাষা যার জন্য ব্যবহার করেছে, এক দেড় বছরের ভিতরে সে জবান খুলিনি। সে কি তোমাদের প্রচার করতে বলেছিল? আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর লিখেছে, আম্মা পাড়াতে লিখেছে, কলেমাতুল কুফরে লিখেছে। তাহলে হুজুর আল্লামা লেখাপড়ার যোগ্যতা নিশ্চয়ই মনে হয় একটু কম ছিল। হয় বলতে পারে লেখাপড়ার যোগ্যতা কম ছিল, নাহলে হুজুরের কলমের কালি বেশি ছিল। লিখতে যে উল্টো পাল্টা লিখে ফেলেছে। উল্টো পাল্টা কি? কেহ যদি আমার নবীকে বলে নবীর নখ লম্বা ছিল, আমার নবী দরবেশ ছিল, আমার নবী পোশাক পরিচ্ছেদ ছেঁড়া ছিল, কে একটু নোংরা ছিল, এই বলতে বলতে হুজুর লিখেছে যদি কেউ নবীকে ভিক্ষুক বলে, ওই শব্দটা লিখতে যে মনে হয় কলমের কালি বেশি হয়ে গিয়েছিল। হুজুর এগুলো লিখতে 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 সর্বশেষ বলে সর্ব অবস্থায় সে ব্যক্তি হুজুর আল্লামা নিজে বলেছেন তিনি কাফের, কাফের, কুফরি কাজ করেছে। আম্মা পাড়া তাফসীরে সম্ভবত সূরা কাউসার বর্ণনা করতে গিয়ে তাফসীরে হুজুর আল্লামা লিখেছে যে কেহ যদি আমার নবীর শানে কোন অবস্থাতে কোন ইঙ্গিত দিয়ে এক লেশ পরিমাণ, এক লেশ বলতে এক চুল পরিমাণ কোন মন্তব্য টানে, তিনি কাফের, তিনি কাফের। নবীকে বোঝানোর জন্য অনেক ভাষা ছিল, কিন্তু হাদিস শরীফে এটাও বলা আছে যে তোমরা নিজেদের জন্য যে ভাষা ব্যবহার করো ওটা নবীদের জন্য কখনো নয়, কখনো নয়।
হ্যাঁ, নবীরা সব ভিখারির বাচ্চা, নবীরা ভিখারি বাচ্চা। ভাই ভিক্ষে করে করে তো কোটি কোটি টাকার মালিক। আমরা যে বলতে গিয়েছিলাম আমাদের আঘাত গেছে, বুকি ছুঁড়ে মেরেছে আমাদের। শুধু কৈফাত চেয়েছিলাম, আপনারা জানেন, আপনারা সবাই জানেন না, শুধু হুজুগে মাতাল ছিলাম, শুধু হুজুগে মাতাল ছিলাম, সব ঠিক আছে। নারায় তাকবীর আল্লাহু আকবার পাম মেরে মেরে শুধু ঠেলে আমরা তুলে দিয়েছি লাখ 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 টাকা। যেই কৈফাত দিতে গেছি কৈফাত এবাত ওবাত ওবাত সেবাত, মানে আমরা যা করবো গোলাম হয়ে থাকতে হবে তোমাদের। আর সেটাই আমাদের করেছিল, আমাদের করেছিল। এই ব্যাপারে বললে আমি অনেক কথা আপনাকে বলতে পারবো ইনশাআল্লাহ, বহু কথা। আমি তো আজও কোনোদিন মুখ খুলিনি, কথা বলিনি। ইদানিং দু তিন জায়গায় দুটো তিনটে কথা বলেছি। ধৈর্য যেন হারিয়ে যাচ্ছে, আর তো ধরে রাখা যায় না। আপনি চলে যান না, আপনি উড়িষ্যায় চলে যান, আসামে চলে যান, মেঘালয় চলে যান, আর গোটা পশ্চিম বাংলা আমাদের এই বসিরহাট সাব ডিভিশনের বাইরে চলে যান, সব জায়গার ইতিহাস কথা শুনে আসুন। আমি সব জায়গায় ঘুরছি, সব জায়গায় একই গল্প। বসিরহাট সাব ডিভিশন, বসিরহাট জেলা হলো ফেতনার জেলা। বসিরহাট থেকে ফিতনা উৎপত্তি হওয়ার জেলা, সব আলেমরা বলে বলে যত আগুন জ্বলে এই জায়গা থেকে, আর আগুন জ্বলে এই জায়গা থেকে কথাটা ঠিক, কিন্তু সবাই জ্বালায় না, সবাই নেভানোর চেষ্টা করে, কিন্তু মাত্র দুটো তিনটে লোক আছে শুধু বাতাস দেওয়ার চেষ্টা করে। আগুন ধরিয়ে দাও, গুড় লেগে দাও, গুড় লেগে দাও। মানুষকে এত ব্যস্ততা করে রাখো, অন্য কিছু প্রেশানের, অন্য কোনো চিন্তা যেন মানুষের ভিতরে না থাকে, ব্যস্ততার ভিতর ভিতরে রাখো, পেরেশানে রাখো, আর ওই পেরেশানের ভিতর দিয়ে কোটি কোটি টাকা মাল লুটে নাও। আমরা জানি না, আমরা জানি না চল্লিশ লক্ষ টাকা তোমার হাতে তুলে দিয়েছিলাম। আমরা জানি না এক লাখ চল্লিশ হাজার টাকার গাড়ি কিনতে দিয়ে চোদ্দ লক্ষ টাকা তোমার হাতে তুলে দিয়েছিলাম। আমরা জানি না ব্রিগেড করার সময় তোমার হাতে তোমার হাতে লক্ষ লক্ষ টাকা ব্রিগেড সমাবেশ করার করার জন্য লাখ লাখ টাকা তুলে দিয়েছিলাম। আমরা জানি না আমিনিয়া হসপিটাল করার সময় তোমার হাতে লাখ লাখ টাকা তুলে দিয়েছিলাম। আমরা কি জানি না আমিনিয়া মাসুদের মাদ্রাসা কোথায়, হসপিটাল কোথায়, ব্রিগেড সমাবেশ কোথায়, কেরা কোথায়? সমাজকে আর কতদিন ধোকা দেবা? আজকে তুই বলছো আল্লাহ বিচার করবে, সব মুখ বন্ধ করো, সবাই মুখ বন্ধ করো, মানে আর হালে পানি পাচ্ছে না, এবার থেমে যাও, এবার থেমে যাও। তাই সারা দেশের লোক যখন আমার কাফের বলে গালি গালিগালাজ করতেছে, কেউ আমাকে বউ তালাক হয়ে গেছে বলছে, যদি ওটাকে ধামা চাপা দিতাই শিগগির আমি শরিয়ত ঘোষণা কর। আগামী দিন আসছে, প্রত্যেকটা বছরে নতুন নতুন অফার পাই, আগামী সামনে আবার নতুন বছর আসছে, অপেক্ষা করুন, আল্লাহ ভালো জানে। আর একটা লকব হয়তো অপেক্ষা করছে, যে লকবের নাম হবে ময়কার বর্গীর একার দয় দয় একার দ, এসে গেল বলে পনেরো দিন পর পর বায়াত করবে, তা ফ্রি বায়াত, মানে এক পয়সা রাখবে না, পয়সা নেওয়া কি সুন্দর সিস্টেম, পয়সা তো এক পয়সা রাখবে না, মানে খড় খাবো না গাদায় গা ঘাস, হ্যাঁ খড় খাবো না গাদায় গা ঘাস, পনেরো দিন অন্তর বায়াত হবে, এক পয়সা দিতে হবে না, ফ্রি অফ কস্ট। তার মানে আর বায়াত পয়সার গল্পটা হলো কেন? কেন চাবো না তুমি দাও, চাবো না তুমি দাও, এই তোমার চরিত্র। আশ্চর্য ব্যাপার। অবশ্যই বাবা মা, আমি আমি সঙ্গে আর একটা কথা বলি। হুজুর দরগাপুরি আমার গ্রামে যিনি ঘুমিয়ে আছে, হুজুর দরগাপুরীর সাথে গোবিন্দপুরী মাওলানা আইনুদ্দিন সাহেব, আইনুদ্দিন সাহেব এখান থেকে খুব বেশি রাস্তা তো নয়, ভেবিয়া গোবিন্দপুর, একই একই জায়গায় অক্স করলেন। সকালে ফজরের নামাজ পড়ে গোবিন্দপুরী সাহেব হুজুর দরগাপুরী সাহেব একসাথে ফিরে আসছেন নৌকা করে। নৌকায় উঠে দুইজনের সাথে একটু মনোমালিন্য, কোন একটা মসলা নিয়ে বা কোন একটা কথা নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়েছে। এখন আইনুদ্দিন সাহেব যখন একটা কথা বলে, দরগাপুরী সাহেব আর একটা বলে, আইনুদ্দিন আর একটা কথা বলে, দরগাপুরী আর একটা কথা বলে, এই হতে হতে যখন একটু তর্ক বিতর্ক একটু জড়িয়ে গেল, সর্বশেষ দরগাপুরী বলেছিল, বাবা আইনুদ্দিন, বড় ভয় হয় মৃত্যুর সময় চেহারার পরিবর্তন ঘটে কিনা। প্রমাণ করে নেন, জ্বলন্ত প্রমাণ করে নেন। যে সমস্ত মানুষগুলো ইদানিং আমাদের কাছ থেকে আল্লাহর ওলি মুহাক্কিক ব্যক্তিগুলো বিদায় নিয়েছে, তাদের বদদুয়া পড়ে আছে, পড়ে তাদের বদদুয়া লেগে আছে, নাম করছি না আর, সেই বদদুয়া কাজ শুরু হয়েছে, কাজ শুরু হয়েছে। এক্ষুনি তুমি ওসিয়াতনামা খুলে দেখাবা করি, এই তো দাদা হুজুরকে বেলা মহিলা শিক্ষা দিতে বলেছে, আলহামদুলিল্লাহ। দাদা হুজুরকে বেলা মহিলা শিক্ষা দিতে বলেছে, অস্বীকার করার জায়গা নাই। মদ্দা লোক নিয়ে দিতে বলেছে, কোন জায়গায় লেখা সেইটা বলো। বেটা ছেলে নিয়ে বেগানা পুরুষগুলোকে নিয়ে করতে বলেছে কে তোমাকে? সারা দেশের মেয়েগুলোকে তুমি মাসে পড়াও, তোমার মেয়েগুলো পড়ে না কেন? জবাব দাও। বুঝাচ্ছেন আমার কথা? তুমি মানুষকে হেদায়েত করছো, মা বোনগুলোকে আলেম বানাচ্ছ, অবশ্যই ভালো জিনিস, হাফেজ বানাচ্ছ, অবশ্যই ভালো জিনিস, তোমার বাচ্চাগুলো কোথায় পড়ে? বললি বলবো আমরা কিচ্ছু বলি না, যা বলে সব ওরা। ওগুলো তো আলাদা গল্প। ও ও পাতায় হাত দিলে এ মাস আর শেষ হবে না। আরে বাবা যে একটা একটা গল্প বলেছে, আমি বলছি না, ও যে যে পাতা বলে ও পাতায় হাত দিলি রহেমা, ফাতেমা, খাদিজা, জুবাইদা কেউ বাদ যাবে না, এ মাস শেষ হবে না। আল্লাহ সবাইকে ভালো করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু মহব্বত করে বলেন আল্লাহুম্মা আমিন। কথা প্রসঙ্গে বললাম, তবে মাথায় রাখো, মাথায় রাখো, মাথায় রাখো, এটা যেন ভেবো না তোমরা তোমরা বোঝো আর এরা কেউ বোঝে না। তওবা তোমাকে পড়তে হবে, অন্তত সমাজকে রক্ষা যদি করতে হয়, খোদার কাছে ছাড় হবে কি হবে না ওটা আল্লাহ মালিক ভালো জানে, আল্লাহ তিনি ভালো জানে। যে থেকেই তুমি বলো না কেন আমার নবীকে ইয়া মুহাম্মদ, এটাও বলা যায় না। যেখানে ইয়া মুহাম্মদ আল্লাহ বারণ করেছে, তুমি কি করে ভিখারির বাচ্চা বলেছো? এখন ঘুরিয়ে বলেছে নবীর বলিনি, নবীর বাপের বলেছে। নবীর কোন আব্বা ভিক্ষে করত? তাই হোক, নবীর বাপ তো ছিল আব্দুল্লাহ। কাদের কাদের বাড়ি ভিক্ষা করতে যেত নামগুলো বলে দাও। তমুকের বাড়িগুলো ভিক্ষা করতে, তমুকের বাড়িগুলো ভিক্ষা করতে। আর সে যখন ভিখারি, যখন প্যাকেটটা তো ছিল না, ব্যাগও ছিল না, তাহলে ওটাও কারো কাছে ভিক্ষা করে নিয়েছে। ওগুলো বলে দাও। বলতে বলতে লাগাম ছাড়া জবানে তুমি লাগাম লাগাবে না, লাগালে না। আরে আমার শ্বশুর মশাই ইয়াকুব সাহেব, আপনারা তো সবাই জানেন, আমি আমার শ্বশুরের সাথে দীর্ঘক্ষণ বসে বসে অনেক গল্প করেছি। ওরা যত বলেছে ও লোকটা না শুধু বলেছে, ওরা যা বলতে বলুক, আরো বলুক, আরো বেশি বলুক। ইয়াকুব আল্লাহর উপর বিশ্বাস ভরসা করে, আর ইয়াকুব বিচার দিয়েছে আল্লাহর কাছে, আল্লাহর কাছে। ওরা মনে করতেছে এইবার যখন এই গন্ডগোল ঘটে গেল, কোন ইউটিউবার ওদের মিলাদ বক্তৃতা ইউটিউবে দিতে পারবে না, এত করা হয়ে সব খবর আমাদের কাছে আছে, কেউ দেয়ও না। এখন মিলাদ যখন খুঁজে পাচ্ছে না, শালাকা সব বসকে দিচ্ছে, ভিক্ষে করা ছাড়ার রাস্তা নেই। মানে এতদিন ঘরের মধ্যে যখন ছিলাম, আমি মনে করেছিলাম আমি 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 এতদিন মনে করেছিলাম সেটা ঘরের ভিতরে আছি। সারা পশ্চিমবাংলায় পাঁচটা জেলা, পাঁচটা জেলা নেই পশ্চিমবাংলা, তাহলে একটা একটা জেলা কত বড়। যেই ঘরের দরজা করে বাইরে বেরিয়েছি, বাইরে বেরিয়ে দেখছি এর বাইরে এখনো রয়েছে আরো বাড়তি চব্বিশটা জেলা। আল্লাহ সারা বাংলা ঘোরাচ্ছে, রিল্যাক্সে ঘুরছি। মানে রুজির মালিক আল্লাহ নয়, রুজির মালিক ওরা। হ্যাঁ, আল্লাহরও লম্বা করে দিয়েছে, আল্লাহরও লম্বা করে দিয়েছে। চলো তো আমি আপনাকে অনেক কথা টুকটুক করে গল্পের ছলে ছলে বোঝাতে বোঝাতে আবারও বলতে চাই, আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহি। আরে আবার সে কথা বেরিয়ে যায়। এখন যেটা আগে বললাম, আমিরুশ শরিয়াত, যিনি আমিরুশ শরিয়াত হবেন তার মুখের ভাষা কেমন হওয়া উচিত, শব্দটা কেমন হওয়া উচিত, ব্যবহার কেমন হওয়া উচিত। ভাই যদি মোবাইল খুলে দেওয়া হয়, মানে আমাদের মুসলিম সমাজের আল্লাহ গুনাহ মাফ করেন, শুধু বোঝাতে যে বলছি, একেবারেই নিচু স্তরের খুব নিকৃষ্ট যারা, যে মানুষগুলো আমিরুশ শরিয়াতের জবানের যে ভাষা, তারাও সেই ভাষা ব্যবহার করে না। নিশ্চয়ই কেউ না কেউ শুনেছেন, আমি বলবো না। হ্যাঁ, আচ্ছা আপনারা কি মানবেন বলে মনে হচ্ছে? জোরে বলেন দিন। হ্যাঁ, ও আপনারা ঘোষণা দিতেছেন কাফের বলে? আশ্চর্য ব্যাপার, আশ্চর্য ব্যাপার। কেন আমরা এটা কেন করলাম, কেন করছে এগুলো? আমি আমি একেতে কথা বলতে পারছি না, আমার তো তবে একটা কথা মাথায় রাখে ভাই, দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি, আমি এটাও মনে হয় কোনো একদিন আশপাশও বলেছি, ঠিক সেই কথাটাই বলি। হুজুর দরগাপুরি দাদা পীর কেবলা দরবারে গিয়েছেন ফজরের নামাজ কালাম পড়ে, আর হুজুর দরগাপুরি অত্যন্ত রাগী ছিল, জালালি ফয়েজের মানুষ ছিল, জালালি ফয়েজের মানুষ ছিল হুজুর দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি। তো দাদা পীর দরবার থেকে হুজুর যখন ফিরে আসছে, লোকজন হুজুরকে খুব টিটকারি করছে রাস্তায়। যেভাবে তাকে মশকরা করলে হয়, যেভাবে তাকে টিটকারি করলে হয়, সেইভাবেই করছে। হুজুর চুপ করে বসে আছেন। চাচা বলা থেকে নিয়ে কত রকম কথা, হুজুর কিছু বললেন না। ওরা ঠাট্টা করে, টিটকারি করে, মশকরা করে যা করার করে চলে গেল।
হুজুর বাড়িতে চলে এসেছে। বাড়িতে এসে হুজুরের ভিতরে শুরু হয়ে গেল চেতনা, চিন্তা হুজুরের ভিতরে শুরু হলো ভাবনা, মানুষগুলো কেন দরগাপুরীকে দরগাপুরীকে কেন দেখে টিটকারি করেছে, কেন দরগাপুরীকে মানুষেরা ঠাট্টা করেছে, কেন চাচা বলে সাহস পেয়েছে। আমি তো সেই দরগাপুরী যে দরগাপুরীকে আমার আল্লাহর রহমতের ফেরেশতা দিয়ে সাহায্য করে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে দরগাপুরীকে
দরগাপুরীকে রহমতের ফেরেশতা আল্লাহ সাহায্য করে, আর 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 আমার মতন আর একজনের সাহায্য করে হস্যই বা লয় হস্যি দন্ত সকে স জায়গাটা হবে একদম। ইবলিস বহুরূপী, শুধু মাথার টুপি আর মুখের দাড়িতে পাগল নয়। আমাদের চোখ দুটো অন্ধ করে রেখেছিল, আমরা পরিস্থিতির শিকার ছিলাম। আমরা এখনো যারা আছে এইটি পার্সেন্ট কিচ্ছু করার নাই, তার সব পরিস্থিতির শিকার, সব কটা যতই মুখে গলা বাজারি করি আমরা জানি। হ্যাঁ, সে তো ফুরফুরা থেকে আর এক হুজুর দেখতেছেন না কি করতেছে, কি দাওয়াতের জ্বালায় করতে কি করবে, দুটো তো খাতিতে হবে, এছাড়া তার কিচ্ছু নয়, এছাড়া কিচ্ছু নয়। গত কদিন আগে সানাউল্লাহ সিদ্দিকীর সঙ্গে আমরা আলোচনা করেছি, জুনায়েদ সিদ্দিকীর সাথে আলোচনা, বহু হুজুরের সাথে বসে বসে এই মালঞ্চে মিটিং করেছি। তারা যা বলছে আমাদের গোপনীয় মিটিং এ আমরা তো শুনে অবাক। আসলে না, আমরা এতদিন ভুলেছিলাম, বুঝতে পারিনি। যখন খুলুসিয়াত মন ছিল, খুলুসিয়াত অন্তর ছিল, দুর্বার গতিতে এগোচ্ছিল, আমরা সবাই ছিলাম। অস্বীকার কোনোদিন করব না, অস্বীকার করব না। যেই গলদ ঢুকে গেল, টুকটুক করে আমরা গোপনে গোপনে বৈঠক করতাম, এখানে মিটিং ওখানে মিটিং। আজকে এক্ষুনি যারা বিরাট বড় বড় গলাবাজারি করছে, কাউয়া হুজুর টুজুর মিলে, কাউয়া হুজুর টুজুর মিলে বিরাট বড় বড় গলাবাজারি করছে, ওই হুজুরদের বাড়ি বসে বসে মিলাদ করতাম, মিটিং করতাম, ওই হুজুরের বাড়ি বসে বসে মিটিং করতাম। এখন হুজুর দেখেছেন বিরাট ব্যাপার, শুধু মোবাইল দেখতেছে আর মিলাদ করতেছে, আন্দাজে বলার ক্ষমতা নেই আর। জানেন আল্লাহ সিজ করে নিচ্ছে কিনা আল্লাহ ভালো জানে। আন্দাজে কিছু বলছে, শুধু দেখতেছে আর বলতেছে। কেন বাবা, আর কতদিন পৃথিবীতে সারাদিন সারা জীবন কেউ বেঁচে থাকতে আসেনি। হুজুর দরগাপুরীর ইতিহাসটা ফলো করো, দরগাপুরীর ইতিহাসটা ফলো করো, মেজদা হুজুর কেবলা বেঁচে আছে ফলো করো, দাদা পীরের ইতিহাসটা ফলো করো। আরে দাদা পীরকে যার যখন কাফের বলেছিল, দাদা পীর বললেন বাবা আমার দাদা পীরের কাছে পরবর্তীতে ক্ষমা চাইতে আসলো, হুজুর কোনো পার্শ্ব কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে বললেন যাও আবু বকর তোমাদের ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে, কি সুন্দর বাবা। আর আমি হুজুরের দাওয়াত করতে গেলাম, আমি তুমি যদি আমার জন্য না হও আমি কেন তোমার জন্য হবো? হাম্বি তাম্বি করে একদম নানান তাল করে জামা কাপড় ছিঁড়ে ফেলে দিলেন। আমার মতো বড় হলো সমাজ আর কেউ নাই। কেন ভাবে এগুলো কেন, এগুলো কেন হবে আমাদের?
দরগাপুরি বাবা বাড়িতে বসে বসে গভীর ভাবনা ভেবেছে, চিন্তা করেছে যে দরগাপুরীকে রহমতের ফেরেশতারা সাহায্য করে, গাইবী মদত যে দরগাপুরীর উপরে আল্লাহ পাকের তরফ থেকে আসে, অবশ্যই পক্ষান্তরে মাথায় রাখুন, কথায় তো বাবা কথা বেড়ে যায়। ওই তো সেই দরগাপুরি, দরগাপুরি ঘরেতে বসে আছে, সকালে ঘরে বিবি কি রান্না করবে, হুজুরি ঘরে চাল নাই ডাল নাই, তেল নুন আলু বলিনি, শাকসবজি তো কিছুই না খায়, দরগাপুরীর কাছে বাজার করার মতো কোনো পয়সা নাই। দলুদ ঘরে বাবা বসে আছে, হুজুর দরগাপুরীর দলুদ ঘরা মাটির এতদিন পর্যন্ত ছিল, একেবারেই সব পড়ে ভেঙে চুরে শেষ হয়ে যাওয়াতে এখন নূতন করে একটু পাকা করেছে।
আগে ছিল মাটি, এখন পাকা। এবছর আমার গ্রামে তো এবছর পাকা করা হয়েছে। এখন দরগাপুরি দলুদ ঘরে চুপ করে বসে আছেন। স্ত্রী ভিতর থেকে বলছে, হুজুর আপনি ঘরে বসে আছেন, বাচ্চাগুলা কাঁদছে, বড় খিদা, বাজারে যান, খোলা পথে যান, দুটো বাজারে আনুন, দুটো কিছু কিনে নিয়ে আসেন। কিন্তু হুজুরের কাছে যে পয়সা নেই এটা তো বিবিকে বলতে পারছে না। কেননা কখনো স্বামীর দুর্বলতা বিবিকে বলতে নাই, সুযোগ খুঁজবে, সুযোগ খুঁজবে। রসুল আপন বিবিকেও অনেক কথা বলতে নিষেধ করেছে, এগুলো বলো না, অনেক কথা আছে, আপন জায়গায় থাকে। হুজুর বলেন, বিবি সবর কর, ধৈর্য ধরো, শুধু এতটুকুই। তাতে তো রাগো মানুষ, যেই সবর ধৈর্যের কথা বলেছে, পেটে খিদে রেখে কতক্ষণ সবর করা যায়, কতক্ষণ ধৈর্য ধরা যায়, অনেক কথা, যেভাবে যেটা বলার দরকার।